চট্টগ্রাম মেডিকেলে র্যাবের অভিযানে দালাল চক্রের ২১ সদস্য আটক। সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার আশ্বাস পরিচালকের। কাস্টম কর্মকর্তাদের কলম বিরতিতে আজও চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস ব্যাহত, বাড়ছে কন্টেইনার জট, ব্যবসায় বিরূপ প্রভাবের শঙ্কা।
বন্দরে ড্যামারেজ হচ্ছে 4 গুণ, এটা তো এখন দেখার কেউ নাই।
ধীরগতি হওয়ার কারণে আমদানি করো কোটি কোটি টাকা রেভিনিউ আপনি ড্যামারেজ দেওয়া লাগতেছে।
বন্দরনগরীতে গবেষক মাইনুলের বাড়ির আঙিনা যেন মিনি সুন্দরবন, রয়েছে হরেক প্রজাতির গাছপালা, লতা গুল্ম, সংরক্ষণেও কৃত্রিম জোয়ার ভাটার ব্যবস্থা।
সুন্দরবনের পানি, ওখানকার লবণাক্ততা, ওখানকার ওইটার যে ব্র্যাকিশ ওয়াটার, এরপর ওখানকার মাটি, মাটির পিএইচ ইত্যাদি মেপে সুন্দরবনের গাছের বীজ থেকে চারা তৈরি করেছে আমার এখানে।
দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। চট্টগ্রাম মেডিকেলে দালালদের দৌরাত্ম্যে অতিষ্ঠ রোগী ও তাদের স্বজনরা। চিকিৎসকের সিরিয়াল নিয়ে দেয়া সহ বিভিন্ন কাজে অর্থ হাতিয়ে নেয় সক্রিয় দালাল চক্র। এমন অবস্থায় দুপুরে মেডিকেলে অভিযান চালিয়ে ২১ জনকে আটক করে র‍্যাব ৭। সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস মেডিকেল কর্তৃপক্ষের।
চট্টগ্রাম মেডিকেলের বিভিন্ন ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে রোগীদের হাতে থাকা চিকিৎসকের ব্যবস্থাপত্র নিয়ে টানাটানি, রোগী ভাগিয়ে বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে স্বজনদের সঙ্গে দেন দরবার সহ বিভিন্ন অনিয়মে হাসপাতালকে ঘিরে সক্রিয় একটি দালাল চক্র। মহানগর ছাড়াও আশেপাশের ১৫ উপজেলা ও বিভিন্ন জেলা থেকে প্রতিদিন সেবা নিতে আসেন হাজারো রোগী। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে দালালরা অর্থ হাতিয়ে নেয় বলে অভিযোগ স্বজনদের।
দালাল ছাড়া কোনো কথাই নাই। আপনি টিকিট কাটতে যাবেন, ওখানেও মনে করেন কি দালাল আছে, তারপর মনে করেন বেডে যাবেন, ওখানেও দালাল আছে।
মেডিকেলে রুগী নিছে না, 3-4 জন আইব, আইব ধরি আনে খুঁজে দেন 200 টাকা দেন, ওইটা করেন সেটা করেন এগুলো করে।
এখানে থাকতে হলে কিছু টাকা পয়সা দেওয়াই লাগে। তো অনেকক্ষণ পর আমার কাছ থেকে 50 টাকা জোরপূর্বক নিয়ে গেছে। ব্লাড কিনতে গেছি, ওইখানেও আমাকে দালাল চক্র অনেক হয়রানি করছে।
চক্রের দৌরাত্ম্য কমাতে হাসপাতালে অভিযান চালায় র্যাব। আটক হয় ২১ জন। এদের মধ্যে বেশিরভাগই আটক হয়েছিল আগেও। পরে তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আগে সিরিয়াল দিয়ে দিব এই বলে কিছু টাকা পয়সা নেয়,
ভালো একটা বেডের ব্যবস্থা করে দেব, এগুলো বলে টাকা পয়সা নেয়। তারপর ওষুধ নেওয়ার সময় দেখা যায় যে তাকে নিয়ে যেয়ে একটা পরিচিত ফার্মেসিতে বা অন্য কোথাও নিয়ে যায়। বিভিন্নভাবে মানুষকে বোকা বানিয়ে তারা টাকা পয়সা রোজগার করছে।
রোগীদের অভিযোগ, হাসপাতালের কিছু কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে দালালদের দৌরাত্ম্যে অতিষ্ঠ তারা। অ্যাম্বুলেন্স সিন্ডিকেট ও দালাল চক্রের দৌরাত্ম্যের কথা স্বীকারও করে মেডিকেল কর্তৃপক্ষ। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান হাসপাতাল পরিচালক।
ফার্মেসির দোকানগুলো আছে, এখানে ফার্মেসির দালাল চক্র, আর একটা হচ্ছে এখানে যে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স একটা দালাল চক্র। এর বাইরেও আরও কিছু কিছু দালাল আছে, হাসপাতাল থেকে রোগীগুলো ওরা ভাগায় নিয়ে চলে যায়। এই অভিযান আমাদের সবসময় চলমান থাকবে। এটা হচ্ছে রোগীদের স্বার্থে যা যা করা দরকার আমরা এগুলো সব করে যাব।
এর আগে ১৯ জানুয়ারি অভিযানে মেডিকেল থেকে ১১ দালালকে আটক করে র‍্যাব ৭। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।
চট্টগ্রামে গত ২৪ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছে আরও ৯ জন। সরকারি বেসরকারি হাসপাতালে ১৭৯ জনের নমুনা পরীক্ষা হয়, এর মধ্যে ৯ জনের করোনা শনাক্ত হয়, সবাই মহানগরীর। এই নিয়ে চট্টগ্রামে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়ালো ৯৯ জনে। এখন পর্যন্ত করোনায় মৃত্যু হয়েছে ৬ জনের। প্রকোপ বাড়তে থাকায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে সিভিল সার্জন কার্যালয়। দর্শক, এ বিষয়ে আরও জানবো, এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, করোনায় আক্রান্তের সংখ্যা তো বাড়ছে, স্বাস্থ্যবিধি মানাতে প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন?
সিভিল সার্জন কার্যালয় কিংবা যারা চিকিৎসকরা রয়েছেন তারা বারবারই কিন্তু সামাজিক দূরত্ব সহ মাস্ক পরা এবং যে স্বাস্থ্যবিধির কথা বলা হচ্ছে করোনা প্রতিরোধে সেটি আসলে মেনে চলার বারবারই কিন্তু তাগিদ দিচ্ছে। আমরা দেখছি আজকেও কিন্তু 179 জনের করোনার পরীক্ষা করা হয়েছে চট্টগ্রামের 60টি ল্যাবে এবং 9 জনের করোনা শনাক্ত হয়েছে। এরই মধ্যে আপনারা জানেন যে করোনায় কিন্তু চট্টগ্রামে 6 জনের মৃত্যু হয়েছে। যদিও বা এসব মৃত্যুর পিছনে সরাসরি করোনাকে দায়ী না করলেও অন্যান্য যে উপসর্গগুলো রয়েছে রোগ, অর্থাৎ বেশ কয়েকজন কিন্তু বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছেন, অন্যান্য রোগের কারণে মারা গিয়েছেন, যদিও বা তাদের শরীরে করোনা শনাক্ত হয়েছিল। সব মিলিয়ে কিন্তু চিকিৎসকরা বারবারই বলছেন সচেতন হওয়ার কোনো বিকল্প নেই। যেহেতু চট্টগ্রামে আমরা পরীক্ষা করতেও দেখছি, সেই সাথে টিকার ব্যবস্থা আসলে করা হয়েছে, তারপরেও কিন্তু আমরা দেখছি সাধারণ মানুষের মধ্যে টিকা গ্রহণে বেশ অনীহা আমরা লক্ষ্য করছি। বিশেষ করে চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ যেসব জায়গায় করোনা টিকা প্রদান করা হচ্ছে সেখানে কিন্তু মানুষের তেমন কোনো সাড়া আমরা দেখছি না। এবং সিভিল সার্জন কার্যালয় কিংবা সেসব হাসপাতালে যারা পরিচালক কিংবা তত্ত্বাবধায়করা রয়েছেন তারাও আসলে বলছেন যে সাধারণ মানুষের আগ্রহ কিছুটা কম। এক্ষেত্রে কিন্তু বারবার যে প্রচার প্রচারণার কথা বলা হচ্ছে সেই সাথে সাধারণ মানুষকে আগের মতো যে সচেতনতা তারা দেখিয়েছেন প্রথম কয়েক ধাপের করোনায়, সেই রকম সচেতনতা কিন্তু আসলে আবারও সাধারণ মানুষকে পালন করতে হবে। না হলে এবারে যে ধরন সেটিতে কিন্তু আসলে বড় ধরনের যে বিপর্যয় সেটি আসলে দেখা দিতে পারে। ফলে এখন থেকেই সাধারণ মানুষকে যেই সচেতনতার কথা আসলে সাধারণ চিকিৎসকরা বলছেন সেটি যেমন মানতে হবে, সেই সাথে কিন্তু আমরা দেখছি স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বিভিন্ন হাসপাতালে যেমন করোনা ইউনিট খোলা হয়েছে, সেই সাথে সাধারণ মানুষকে সচেতন থাকার কথা তারা বলছেন এবং টিকা এবং পরীক্ষার ব্যবস্থা আসলে করা হয়েছে এবং সেই সাথে সবাইকে সচেতন থাকার কথা বলছে চিকিৎসকরা।
সুমন, ধন্যবাদ আপনাকে। দ্বিতীয় দফায় শুল্ক কর্মকর্তাদের কলম বিরতির কারণে চট্টগ্রামে ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম। কিছুদিন পর পর এমন কলম বিরতিতে অসন্তোষ প্রকাশ করেন আমদানিকারকরা। কাজ বন্ধ থাকায় খালাস করা যায়নি অনেক পণ্য চালান। বন্দরে বাড়ছে কন্টেইনার জট।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির প্রতিবাদে বুধবার দুপুর ১২টা থেকে দ্বিতীয় দফায় কলম বিরতি পালন করেন রাজস্ব কর্মকর্তারা। এতে ব্যাহত হয় শুল্কায়ন ও রাজস্ব কার্যক্রম। বিপাকে পড়েন C&F এজেন্টরা।
বন্দরে ড্যামেজ হচ্ছে 4 গুণ, এটা তো এখন দেখার কেউ নাই। ওরা তো সরকারে যেভাবে কলম বৃদ্ধি দিচ্ছে, এটা হচ্ছে ইম্পোর্টারের ক্ষতি হচ্ছে, সিএনএফদের ক্ষতি হচ্ছে।
শুল্কায়ন ঠিকভাবে করতে পারি না। আমাদের যে কাস্টমসের যে ইয়াগুলা আমরা পণ্য খালাসের যে প্রক্রিয়া পরিপূর্ণভাবে আমাদের বাধাগ্রস্ত হয়।
কলম বিরতির কারণে ধীরগতি হওয়ার কারণে আমদানি করো কোটি কোটি টাকা রেভিনিউ আপনি ড্যামারেজ দেওয়া লাগতেছে। আর
সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কাস্টমসের সকল কাজ সচল থাকলেও পরবর্তী ৫ ঘণ্টা বন্ধ ছিল বিল অব এন্ট্রি দাখিল। ফলে আটকা পড়েছে অনেক রফতানি চালান।
পেপার অ্যাসেসমেন্টের একটা বিষয় আছে, অ্যাসেসমেন্ট করে আবার ডিউটি দেওয়ার একটা বিষয় আছে। ডিউটি পেমেন্ট করার পরে তো বন্দরে কাজ করতে যেতে হয়, সে 3 ঘন্টায় তো কাজ হবে না।
তো 2টা থেকে খোলা থাকলে সেদিক থেকে আমরা ডেলিভারি সমস্যাগুলো আমাদের সমাধান হয়ে যেত। এখন যেহেতু 10টা থেকে 12টা, সেক্ষেত্রে আমাদের ডেলিভারিতে তীব্র ধরনের সমস্যা হবে।
চট্টগ্রাম কাস্টমস হাউসে প্রতিদিন প্রায় ৭,৫০০-এর বেশি বিল অব এন্ট্রি ও বিল অব এক্সপোর্ট দাখিল হয়। কলম বিরতিতে তা নেমে এসেছে অর্ধেকেরও নিচে।
কলম বিরতির ঘোষণা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা আমাদের অবস্থান থেকে আমরা সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমরা দাবি করব যে আবার কলম বিরতি কন্টিনিউয়াসলি চালু হলে এবং এই কর্মসূচি অব্যাহত থাকলে ব্যবসায়ীরা পথে বসবে।
এর আগে গত ১৪ মে থেকে টানা ১০ দিন একই দাবিতে কলম বিরতি পালন করেন কাস্টমস হাউসের কর্মকর্তারা। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
দুবাইয়ে সহকর্মীর হামলায় নিহত আরিফুল ইসলামের দাফন সম্পন্ন হয়েছে কক্সবাজারে। সকালে জানাজা শেষে মহেশখালীতে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। এর আগে গতকাল মধ্যরাতে আরিফুলের মরদেহ দুবাই থেকে দেশে আনা হয়। স্বজনরা জানান, ১০ মাস আগে দুবাইয়ে যান আরিফ। মহেশখালীর মুদিরছড়া গ্রামের ওসমানের সাথে একই বাসায় থাকতেন তিনি। গত ২৭ মে রাতে বিছানায় খেজুর ফেলা নিয়ে দুজনের বাগবিতণ্ডা হয়। এরই জেরে আরিফুলকে রড দিয়ে পিটিয়ে আহত করে ওসমান। ৫ দিন চিকিৎসাধীন থাকার পর মারা যান আরিফ। পার্বত্য জেলা খাগড়াছড়ির পর্যটন সম্ভাবনা, সমস্যা, করণীয় বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সেমিনারের আয়োজন করে জেলা প্রশাসন। এ সময় খাগড়াছড়ির পর্যটন খাতকে এগিয়ে নিতে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন বক্তারা। নিরাপত্তা, বিনিয়োগ বান্ধব ব্যবসায়িক নীতিমালা, ইকো ট্যুরিজম সহ প্রকৃতিকে কাজে লাগানোর আহ্বান জানান তারা। সেই সাথে পর্যটন খাতকে সমৃদ্ধ করতে সমন্বিত উদ্যোগ ও পরিকল্পনার তাগিদ দেন বক্তারা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে রাঙ্গামাটি জেলা প্রশাসনের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভার আয়োজন করে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। এতে বক্তারা বলেন, পার্বত্য এলাকায় পাহাড় ও গাছ কাটা বিষয়ে সবাইকে সচেতন হতে হবে। এছাড়া প্লাস্টিকের বিকল্প ব্যবহারের জন্য সবাইকে আহ্বান জানান বক্তারা। র্যালি হয়েছে খাগড়াছড়িতেও। এতে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সামাজিক সংগঠনের প্রতিনিধি ও শিক্ষার্থীরা অংশ নেন। র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আজকে চট্টগ্রামে আবারও বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। রাঙ্গামাটি জেলা ক্রীড়া সংস্থার নবগঠিত অ্যাডহক কমিটি রাঙ্গামাটি জেলা ক্রীড়া সংস্থার নবগঠিত অ্যাডহক কমিটি বাতিলের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন খেলোয়াড়, সংগঠক ও ক্লাব কর্মকর্তারা। তারা অভিযোগে বলেন, গেল ১৯ জুন গঠিত অ্যাডহক কমিটিতে ক্রীড়াঙ্গনের সঙ্গে সরাসরি জড়িত নন এমন ব্যক্তি রয়েছেন। এ ধরনের কমিটি জেলার ক্রীড়া উন্নয়নে বাধা হয়ে দাঁড়াবে বলেও মন্তব্য করেন তারা। পরবর্তীতে জেলা প্রশাসকের মাধ্যমে ক্রীড়া উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়। চট্টগ্রামে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্বেচ্ছাসেবী সংগঠন পিসিআইইউ ভলান্টিয়ার্সের শেয়ার এন্ড হ্যাপিনেস 5 ফাউট পয়েন্টের সম্মাননা প্রদান করা হয়েছে। সকালে নগরের একটি কনভেনশন হলে এই অনুষ্ঠানে best fund raiser, dedicated volunteer ও ডিপার্টমেন্ট রিপ্রেজেন্টেটিভদের সম্মাননা প্রদান করা হয়। অতিথিরা বলেন, প্ল্যাটফর্মটি বিগত সময়ে সেলাই মেশিন, রিক্সা ভ্যান উপহার, খাদ্য সামগ্রী বিতরণ এবং এতিম ও অসহায় শিশুদের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করেছে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান, শিক্ষক মণ্ডলী এবং প্রশাসনিক প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।
মিনি সুন্দরবনের দেখা মিলেছে এখন চট্টগ্রামে। শহরের বুকে বাড়ির আঙিনায় এটি গড়ে তুলেছেন এক গবেষক, যেখানে সুন্দরবনের মতো হরেক প্রজাতির গাছপালা, লতাগুল্ম তো আছেই, এসব উদ্ভিদ সংরক্ষণে কৃত্রিম জোয়ার ভাটার ব্যবস্থাও আছে। মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্রও নজর কাড়ে সবার। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে মামুনুর রশিদ অভির রিপোর্ট।
কি নেই এখানে? সুন্দরী, গরান, গর্জন, হারগোজা, কালীলতা, গোলপাতা সহ নানা জাতের গাছ। সুন্দরবনে যেসব লতাগুল্ম দেখা যায় তার সবই আছে এখানে। চট্টগ্রাম মহানগরীর আজকা দিঘির পাড়ে জয়পাহাড় আবাসিকে বাড়ির আঙ্গিনায় প্রায় ৫০০ বর্গফুট জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এটি। পরিচিতি পেয়েছে মিনি সুন্দরবন নামে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা পানিতে জন্ম নেয়া উদ্ভিদ সংরক্ষণে বিশেষ মাটি ও প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছেন এই গবেষক। সেই পরিবেশে নিয়ম করে আসে জোয়ার ভাটাও।
পরীক্ষা নিরীক্ষা করে সুন্দরবনের পানি, ওখানকার লবণাক্ততা, ওখানকার ওটার যে ব্র্যাকিশ ওয়াটার, এরপর ওখানকার মাটি, মাটির পিএইচ ইত্যাদি মেপে মাপঝোপ করে আমি সুন্দরবনের গাছের বীজ থেকে চারা তৈরি করেছি। আমার এখানে পানি দিয়ে প্রতিদিন দুইবার করে জোয়ার ভাটা তৈরি করেছি, যাতে গাছগুলো বুঝতে পারে যে সে যেন তার পরিচিত এনভায়রনমেন্টটা পায়।
মিনি সুন্দরবনের পাশেই আছে মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র। আছে অন্তত ৭৫ রকমের মধু। মধুর উৎপাদন, কাল, গুণগত মান, সংরক্ষণ পদ্ধতি, ভেজাল ধরা সবকিছুর উত্তর আছে এই গবেষকের কাছে।
কম দামি মধুকে চড়া দামি মধুর সাথে বিক্রি করে, এটা ধরার জন্য আমাকে একটা পোলেন টেস্ট করতে হয়। আমাদের মাইক্রোস্কোপের মাধ্যমে খুব সহজেই পোলেন টেস্টটা করা যায়। এটা যদি কেউ একবার চিনে যেতে পারে যে সরিষার পোলেনটা কেমন, ধনিয়ার পোলেনটা কেমন, কালো জিরার পোলেন কেমন, সুন্দরবনের উদ্ভিদগুলোর পোলেনগুলো কেমন, এগুলো যদি দেখতে শিখে যায় তো তাহলে মানুষ ওই মধুর মধ্যে ভেজাল করা, অ্যাডাল্টারেশন করা, ফেক মধু বিক্রি করা, এগুলো থেকে মানুষ বেঁচে যাবে।
শহরের বুকে এই মিনি সুন্দরবন গড়েছেন ২০ বছরের সাধনায়। আকারে ছোট হলেও ভিন্নধর্মী এই উদ্যোগ ছড়িয়ে দিতে চান দেশ জুড়ে। তার পাশে আছেন পরিবারের সদস্যরাও।
আমরা যা উপার্জন করছি ওটার একটা অংশ আমরা জনগণের জন্য, দেশের জন্য, আমাদের এই পৃথিবীর জন্য খরচ করে যেতে হবে। কিছুদিন পর আমরা কেউ থাকবো না। যে যে সেক্টরে কাজ করছেন, কেউ মধুতে করছেন, কেউ তেলে করতেছেন, কেউ অন্য সেক্টরে কাজ করছেন, তার সেক্টরের উন্নয়নের জন্য ব্যয় করে যেতে পারে, আর আমিও যেন যেতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
মাইনুল সাহেব মধু বা খাঁটি মধু দূর দূরান্ত থেকে মানুষ এসে নিয়ে যায়, ওইটা আমরা খুব উপভোগ করে।
মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.
এই ছিল আজকে চট্টগ্রামে। ধন্যবাদ সাথে থাকার জন্য।